পরপারে চলে গেলেন জনপ্রিয় নায়িকা অঞ্জনা রহমান। তার বয়স হয়েছিল ৫৮ বছর। ৪ ডিসেম্বর রাত আনুমানিক ১টা ২০ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, অঞ্জনাকে ৪ ডিসেম্বর শনিবার বনানী কবরস্থানে দাফন করা হবে। অসুস্থ হয়ে পড়লে গত ২৪ নভেম্বর অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কদিন তাকে রাখা হয় সিসিইউতে। সেখানকার চিকিৎসায় শারীরিক অবস্থার আশানুরূপ উন্নতি না হওয়ায় হাসপাতাল বদলে গত বুধবার তাকে আনা হয় বঙ্গবন্ধু মেডিকেলে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ওই রাতেই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ভেন্টিলেশনে থাকা অবস্থায় তার অবস্থা কখনো উন্নতি, কখনো অবনতি হচ্ছিল। পারিবারিক সূত্রে জানা যায়, জ্বর এমন পর্যায়ে পৌঁছায় যে ওষুধে কাজ হচ্ছিল না। হাসপাতালে নেওয়া ও কয়েকটি পরীক্ষার পর জানা যায় তার রক্তে সংক্রমণ ছড়িয়ে পড়েছে। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে অঞ্জনা অভিনীত ও একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর ছবিতে তার নায়ক ছিলেন সোহেল রানা। দস্যু বনহুর ছিল সুপারহিট সিনেমা। এই ছবির পর তাকে আর কেরিয়ার নিয়ে ভাবতে হয়নি। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক। নৃত্যশিল্পী হিসেবেও অঞ্জনা পেয়েছিলেন জাতীয় ও আন্তর্জাতিক অনেক স্বীকৃতি। অঞ্জনা বিয়ে করেন পরিচালক আজিজুর রহমান বুলিকে। সে সময় তিনি মুসলমান হন। কেরিয়ারে ৩ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। বাংলাদেশ ছাড়াও অভিনয় করেছেন ৯টি দেশের ১৩টি ভাষার সিনেমায়। অঞ্জনা অভিনীত উল্লেখযোগ্য কিছু সিনেমা হল খান আতাউর রহমান পরিচালিত মাটির মায়া, আজিজুর রহমানের অশিক্ষিত, নারায়ণ ঘোষ মিতার চোখের মণি ও সুখের সংসার, দিলীপ বিশ্বাসের জিঞ্জির, অংশীদার ও আনারকলি, গাজী মাজহারুল আনোয়ারের বিচারপতি, শফি বিক্রমপুরীর আলাদিন আলিবাবা সিন্দাবাদ, নায়ক রাজ রাজ্জাকের অভিযান, আলমগীর কুমকুমের মহান ও রাজার রাজা, এফআই মানিকের বিস্ফোরণ, আজিজুর রহমানের ফুলেশ্বরী, সত্য সাহার রাম রহিম জন, মতিউর রহমান বাদলের নাগিনা ও আলমগীর কবিরের পরিণীতা।